তুই শুধু আমার পার্ট তিন। রাতে খাবার টেবিলে বসে আছে চৌধুরী পরিবারের সকলে। খাবার পরিবেশন করছেন চৌধুরী বাড়ির দুই গিন্নি হালিমা এবং রহিমা। খাওয়ার মধ্যে হঠাৎ করে রফিক সাহেব আয়ানকে জিজ্ঞেস করলেন, পড়ালেখা তো শেষ করে এলে, এবার কি বাবা চাচাদের ব্যবসায় যোগ দেওয়ার চিন্তাভাবনা করছো? বাবার কথার উত্তরে আয়ান বলল, না বাবা, আমি রাজনীতি করতে চাই। মুহূর্তে গরম হয়ে গেল চৌধুরী বাড়ি। ছেলের মুখে রাজনীতির কথা শুনে রফিক সাহেব প্রচণ্ড চেতে উঠল। রাগী কণ্ঠে শুধালো, রাজনীতি করতে চাও মানে? মগের মূল্য পেয়েছো নাকি যে নিজের ইচ্ছা মতো চলবে? আমি যেটা বলছি সেটাই হবে, তুমি আমাদের ব্যবসায় যোগ দেবে। বাবার কথায় প্রতি উত্তরে আয়ন বলল, না বাবা, আমি ব্যবসা করতে চাই না, ব্যবসা আমার ভালো লাগে না, আমি রাজনীতি করতে চাই। আমি কোনো কথা শুনতে চাই না, আমি যেটা বলছি সেটাই হবে, তুমি রাজনীতিতে যোগ দেবে, তুমি আমাদের ব্যবসায় যোগ দেবে। বাবার মুখের উপর আর কিছু বলতে পারল না আয়ান। চৌধুরী পরিবারের ছেলেরা বরাবরই ভদ্র প্রকৃতির, তারা বড়দের মুখের উপরে কখনোই কথা বলতে পারে না। আয়ানও ঠিক তেমনি। তার বাবা তার ইচ্ছের বিরুদ্ধে তাকে ব্যবসা করতে বলছে। আয়ানও এখানে আর কিছু বলতে পারল না। সে তার বাবার মুখের উপর কখনোই কিছু বলে না, ঠিক তেমনই আজকেও কিছু বলতে পারল না। রফিক সাহেব উঠে গেলেন খাবার টেবিল থেকে। তাকে দেখেই বোঝা যাচ্ছে তিনি খুব রেগে গেছেন ছেলের কথা শুনে। সাত পাঁচ না ভেবে তিনি সোজা রুমে চলে গেলেন। হালিমা চৌধুরীকে গেলেন পেছন পেছন, না জানি তিনি কি উল্টাপাল্টা করে বসেন। ভাইকে এভাবে যেতে দেখে মুস্তফা সাহেবও চিন্তায় পড়ে গেলেন। কি করবেন বুঝে উঠতে পারলেন না। এই পরিবারে কখনো কেউ রাজনীতি করেননি, আর এই ছেলে কেন বলছে রাজনীতি করবে? সায়নও তো এই পরিবারের ছেলে। সায়ন চেয়েছে ডাক্তার হতে, তাকে তো নিষেধ করেনি, কিন্তু শেষমেশ রাজনীতি, এটা তো মেনে নেওয়া যায় না। অন্য কোনো কাজ করতে চাইতো তাহলে অবশ্যই রফিক সাহেব দিত, কিন্তু এই ধরনের কাজ তিনি বরদাস্ত করবেন না কখনোই। রাজনীতিতে মারামারি কোপাকোপি সবসময় হয়ে থাকে। চৌধুরী পরিবারের দুইটি ছেলে মাত্র, তাদের বংশের দুইটি আলা আলো, তাদের মধ্যে থেকে যদি কারো কিছু হয়ে যায় চৌধুরী পরিবার ভেঙে পড়বে। রফিক সাহেবের যত্নে গড়া এই সংসার তছনছ হয়ে যাবে কারো কোনো ক্ষতি হয়। তাই তিনি কখনো ছেলেকে রাজনীতি করতে দিবেন না সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। তবে আয়ান, আয়ান কি মানবে? হয়তো মানবে, আবার হয়তো মানবে না। রাত তখন দুইটা তিরিশ মিনিট। জেগে আছেন রফিক সাহেব, তার চোখে কোনো ঘুম নেই। আয়নের কথাটা শোনার পর থেকে তিনি বেশ চিন্তিত।
ছোঁয়া থেকে উঠে বসলেন রফিক সাহেব। এদিক ওদিক কিছু না ভেবে চলে গেলেন ব্যালকনিতে। হালিমা বেগম দেখলেন স্বামীকে, তিনিও ছেলের কথায় বেশ চিন্তিত। স্বামীকে ব্যালকনিতে যেতে দেখে তিনিও পা বাড়ালেন যাওয়ার জন্য। রফিক সাহেব ব্যালকনিতে থাকা সোফার ওপর বসলেন। স্বামীকে বসতে দেখে হালিমা চৌধুরীও একপাশে বসে পড়লেন। বসে রফিক চৌধুরীর কাঁধে হাত রাখলেন। রফিক চৌধুরী যেন এক অজানা শান্তি পেল। এটাই তো সেই হাত, যে হাত তাকে সবসময় আগলে নেয় সব কিছু থেকে। এই হাতটাকে সবসময় সব কিছুতে আশ্বাস দেয়, তাই তো তিনি এগিয়ে যেতে পারেন। রফিক সাহেব তার অর্ধাঙ্গিনীর দিকে তাকালেন। হালিমা চৌধুরীও স্বামীর দিকে তাকিয়ে আছেন। দুজনের মুখেই চিন্তার ছাপ। এবারের ছেলেরা কখনো কথার অবাধ্য না হলেও আয়ন একেবারে ভিন্ন প্রকৃতির ছেলে। কখনো বাবা মার কথার অবাধ্য না হলেও আয়ন বেশ জেদি। এজন্যই মূলত তাদের এত চিন্তা। ভাইপোর কথা শুনে মোস্তফা সাহেবও বেশ চিন্তিত। চৌধুরী পরিবারের কারুর চোখে ঘুম নেই, তবে যাকে নিয়ে এত চিন্তা সে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। রফিক সাহেব রুমের দিকে উকি মারলেন। ঘড়ির কাঁটা একবার সময় দেখে নিলেন। চারটা বাজতে চলল। এখন আর ঘুমাবে না কেউই। ফজরের সময় হয়ে এসেছে, কিছুক্ষণের মধ্যেই আজান পড়বে। তাই আরও কিছুক্ষণ বসে রইলেন রফিক সাহেব এবং হালিমা চৌধুরী। হালিমা চৌধুরী ভাবছেন, ছেলেটা যে এই সিদ্ধান্ত নিল জেনে বুঝে নিল তো? যদি কাউকে না জানিয়ে রাজনীতিতে যোগ দেয় তখন কি হবে? আজকালকার ছেলেদের উপর বিশ্বাস করা যায় না, কখন যে কি করবে নিজেরাও বুঝতে পারে না। যখন ফাঁদে পড়বে তখন বুঝবে। বরাবরের মতো নিতু আজকে স্কুলে যাচ্ছে। সবার সাথে কথা বলে বেরিয়ে গেল স্কুলের উদ্দেশ্যে। বাড়ির বাইরে গিয়ে দেখলো আয়ন বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। নিতু দৌড়ে আয়নের কাছে গেল। নিতুকে দৌড়ে আসতে দেখে আয়ন বলল, আস্তে, পড়ে যাবি। পড়বো না তো ভাইয়া, তুমি এখানে কি করছো? এই তো দাঁড়িয়ে আছি। কেন? একটা কথা বলবো ভাইয়া? হ্যাঁ বল। আমাকে বাইকে করে স্কুলে দিয়ে আসবে? আমার বাইকে খুব ভালো লাগে, কিন্তু কখনো উঠিনি। চল না ভাইয়া, আজকে আমাকে তোমার সাথে বাইকে করে যাব। আচ্ছা চল, আমার পেছনে বস। আয়নের থেকে অনুমতি নিয়ে বাইকের পেছনে উঠে বসল নিতু। আজ সে খুব খুশি, জীবনে প্রথমবার বাইকে উঠেছে। নিতুর আনন্দ দেখে কে? নিতুকে এত খুশি দেখে আয়নও যেন খুশি হয়ে গেল। নিতু তাদের পরিবারের একমাত্র মেয়ে। একমাত্র মেয়ে বললে ভুল হবে, নিতু এই পরিবারের প্রাণভ্রমরা বলা যায়, যাকে ছাড়া চৌধুরী পরিবার নিঃস্ব। নিতুর মুখের ওই হাসি যেন তৃপ্তি দেয় চৌধুরী পরিবারের সকলকে। নিতুর এই চঞ্চলতা মুগ্ধ করে চৌধুরী পরিবারের প্রত্যেকটা মানুষকে। সবাই নিতুকে খুব ভালোবাসে, নিতুর সকল আবদার পূরণ করে। নিতু কষ্ট পাক এমন কোনো কাজ চৌধুরী বাড়ির কেউই করেন না।
নিতু সোফায় বসে টিভি দেখছে। কয়েকদিন পর থেকেই নিতুর বোর্ড এক্সাম শুরু হবে, কিন্তু পরীক্ষা নিয়ে চৌধুরী কন্যার কোনো মাথা ব্যথা নেই। তিনি দিব্যি বসে বসে টিভি দেখছে। নিতু সবার আদরের, তাই মূলত এই কাণ্ড। সবার আদরের চৌধুরী কন্যা পড়াশোনা না করে সারাদিন শুধু খেলাধুলা নিয়েই পড়ে থাকে। নিতুর মা যদি নিতুকে পড়াশোনা নিয়ে বকে তাহলে স্বয়ং রফিক চৌধুরী বলেন, এত বকাঝকা না করে আমার মামুনি পড়বে, তাই তিনিও কিছু বলেন না। বড় আব্বুর তোল্লাই পেয়ে এই মেয়ে মাথায় চড়ে বসে আছে। এই তো কদিন আগে নিতু মার্কেটে গিয়েছিল বড় আব্বুর সাথে, সেখানে একটা জামা খুব পছন্দ হয়। এদিক ওদিক না ভেবে নিতুকে জামাটা কিনে দিল চৌধুরী বাড়ির বড় কর্তা রফিক চৌধুরী। তাদের মেয়ে খুশি তো সে খুশি। বড় আব্বুর থেকে জামাটা পেয়ে নিতু তো সেদিন খুব খুশি হয়েছিল। তার খুশি দেখে কে, বাড়িতে এসে জামাটা পরে সবার আগে বড় আব্বুকে দেখিয়েছিল। জামাটা দেখিয়ে বলেছিল, ও বড় আব্বু, আমাকে কেমন লাগে গো? নিতুর কথার উত্তরে রফিক চৌধুরী বললেন, আমার মেয়েকে সব সময় রানীর মতো লাগে, আজকেও ঠিক তেমন লাগছে, চৌধুরী পরিবারের রানী। বড় আব্বুর কথা শুনে নিতু তো বেজায় খুশি হয়েছিল। বড় আব্বুর থেকে প্রশংসা শুনে চৌধুরী কন্যা তো আহ্লাদে আটখানা হয়ে গিয়েছিল সেদিন। তাই তো সেদিন বড় আব্বুকে রান্না করে খাওয়াবে বলেছিল। যখন রান্না করতে গিয়েছিল তখন তাকে রান্না করতে দেওয়া হয়নি, তাই নিতুর বেশ রাগ হয়েছিল। রাগ করে বলেছিল, আজকে আমি ছোট বলে তোমরা আমাকে রান্না করতে দিচ্ছ না, তো আমি একবার বড় হই, তোমাদের সবাইকে রান্না করে খাওয়াবো, দেখে নিও। সেদিন নিতুর কথা শুনে সকলে হেসেছিল। সবাইকে হাসতে দেখে নিতুর রাগ আরও বেড়ে গিয়েছিল। তারপর তো আর এক সপ্তাহ কারোর সাথে কথাই বলেনি। নিতুকে আয়নের সাথে যেতে দেখল সায়ান, তবে কিছু বলল না। গলায় থাকা স্ট্যাথোস্কোপ খামচি দিল শুধু। আয়ন তো নিতুর বড় ভাই, তারপরেও সায়ানের রাগ হচ্ছে খুব। এই মেয়ের যাওয়ার হলে তার সাথে যাবে, আয়নের সাথে যেতে হবে কেন? বাইকে বসার ইচ্ছে হলে তাকে একবার বলতে পারত, সে যেভাবেই হোক একটা বাইক নিয়ে আসতো, তাকে পুরো ঢাকা শহর ঘুরিয়ে দেখাতো। রাত নয়টা বেজে গিয়েছে। সায়ন তার বান্ধু বন্ধুদেরকে একটা রেস্টুরেন্টে ডাকলো। সকলে বসে আছে সেখানে, কিন্তু কেউ কোনো কথা বলছে না। কাউকে কথা বলতে না দেখে নয়ন বলল, কি রে ভাই, আমরা কি এখানে বসে থাকার জন্য এসেছি? কেন ডেকেছিস সেটা বল। নয়নের কথা শুনে আকাশও বলল, হ্যাঁ, এভাবে বসে থাকতে আর ভালো লাগছে না, কি বলবি সেটা বল। সবার কথা শুনে সায়ন এবার বলল, আমি একটা বাইক কিনবো, তোরা আমাকে সাজেস্ট কর কি বাইক কেনা যায়। সায়নের কথা শুনে সবাই যেন অবাকের চরম পর্যায়ে পৌঁছে গেল। এই ছেলে বলে কি, সে তো তাদের সাথে কখনো বাইকে ওঠে না, নিজের গাড়ি নিয়ে চলে। হঠাৎ কি হলো যে বাইক কিনতে ইচ্ছে হচ্ছে? তাই আহাদ বলল, কেন মামা, বাইক দিয়ে কি আমাদের ভাবিকে ঘুরাবা নাকি?
ভাবিকে ঘুরায় আর যাকে ঘুরায় তোকে কে দেখতে বলেছে? তোরা আমাকে সাজেশন দিতে এসেছিস সেটা কর, এত বাড়তি কথা বলবি না। সায়নের কথা শুনে মনে হচ্ছে সায়ন বেশ রেগে আছে, তাই আর কেউ কথা বাড়ালো না। চুপচাপ একটা বাইক শপে চলে গেল এবং সকলে পছন্দ করে কালো এবং নীলের কম্বিনেশনে সায়নের একটা বাইক কিনল। বাইক কিনা শেষ হলে সবাই বাড়ির গাড়িতে গিয়ে বসলো। সায়ন বন্ধুদেরকে বিদায় জানিয়ে বাড়ির দিকে রওনা হলো। যে যার মতো সবার বাড়ি চলে গেল। তবে আহাদ গেল নয়নদের বাড়ি। অনেকদিন ধরে পাগলিটাকে দেখা হয় না, আজ দেখে আসবে, সাথে একটু জ্বালিয়েও আসবে। নয়ন বাইকের সামনে বসেছে আর পেছনে বসেছে আহাদ। অনেক রাত হয়ে গিয়েছে, তাই নয়ন বাইকের স্পিড বাড়িয়ে দিয়েছে তাড়াতাড়ি বাসায় যাওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যেই তারা বাসায় পৌঁছে গেল। দরজার সামনে দাঁড়িয়ে কলিং বেল বাজালো নয়ন। নয়না এসে দরজা খুলে দিল। নয়না হচ্ছে নয়নের একমাত্র আদরের বোন, যার জন্য আহাদ এই বাড়িতে এসেছে। আহাদ মূলত নয়নাকে ভালোবাসে। শুধু আহাদ বললে ভুল হবে, আহাদ এবং নয়না দুজন দুজনকেই খুব ভালোবাসে। কেউ কাউকে ছাড়া কিছু বোঝে না। অনেকদিন হয়ে গেল আহাদ নয়নার সাথে দেখা করে না, তাই আজ সরাসরি বাড়িতে চলে এলো। নয়নাকে দরজা খুলতে দেখে আহাদের মুখে চিলতে হাসি ফুটে উঠল। নয়নাকে ঠেলে আহাদ আগে ভেতরে ঢুকে গেল। নয়না কিছু বলল না, কারণ সে জানে এই পাগলকে কিছু বলেও লাভ হবে না। আহাদ বাড়িতে আসলে নয়নের মনে হয় সেই বাড়ির মেহমান। আহাদ তার সাথে এমনই ব্যবহার করে। নয়নের মা বাবা হাত কি খুব আদর করে, তাই আহাদের আদরের ছেলেটা বাদর হয়ে গেছে। বাড়ির ভেতরে ঢুকেই আহাদ নয়নার মাথায় একটা গাঁটটা মারল। নয়নাকে মারতে দেখে নয়ন বেশ বলল, কিরে শালা, তুই আমার বোনকে মারছিস কেন? নয়নের কথায় দুষ্টু হেসে আহাদ বলল, তোর বোন কি শুধু তোর বোন একার নাকি? তোর বোন তো আমারও। আহাদের কথায় বেশ লজ্জা পেল নয়না। লজ্জায় মাথা নুইয়ে ফেলল মেয়েটা। ইচ্ছে করছে দৌড়ে রুমে চলে যেতে, কিন্তু নয়নের জন্য পারছে না। বড় ভাইয়ের সামনে কি করে দৌড়াবে? আর তাছাড়া এখন যদি নয়না দৌড়ায় তাহলে আহাদ এটা নিয়ে আবার মজা নেবে, তাই এখানে দাঁড়িয়ে থাকাই ভালো। আহাদকে দেখে বাইরে বেরিয়ে এলো নয়নার মা। আহাদ নয়নের মাকে জিজ্ঞাসা করলো, কেমন আছো আন্টি? আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, তুমি কেমন আছো? তোমাদের দোয়ায় আমিও খুব ভালো আছি আন্টি। তোমাদের মতো পরিবার পেলে কেউ কি আবার কষ্টে থাকে নাকি? হুঁ, কি যে বলো না বাবা, তুমি হলে আমাদের পরিবারের একজন সদস্য। শুধু তুমি না, নয়নের সকল বন্ধুরাই আমাদের পরিবারের সদস্য। চলবে ইনশাআল্লাহ।